আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম তুবা ফ্যাশন থেকে আপনাদের নতুনত্ব কিছু বুটিক্সের কালেকশন নিয়ে। অনেকদিন পরে বুটিক্সের কালেকশন নিয়ে আসছে, সবগুলো নতুন করে কালেকশন নিয়ে আসছে সবগুলোর মধ্যেই। আর ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে সকলেই দেখবেন। শুরুতেই আমরা যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের একটা ড্রেস থাকবে, মাইশা কটনের মধ্যে, অনেক সুন্দর। গলা থেকে যদি আমরা কাজটা দেখাই, সম্পূর্ণ কিন্তু একদম নিখুঁত পিটানো কাজ করা হবে, হোয়াইট সুতোর কাজ করা এবং নিচের প্যাটার্নটা খুব সুন্দর করে লেস দেওয়া আছে। আর হাতাতে একটা খুব সুন্দর করে ডিজাইন থাকবে ভিউয়ার্স। আর এটার মধ্যে একটা সালোয়ার আছে, একটা ওড়না আছে। সালোয়ারটা পেয়ে যাবেন একদম সেম কাপড়ের মধ্যে একটা সালোয়ার থাকবে, আর একটা ওড়না আছে, ওড়নাটা খুবই সুন্দর। আপনারা যদি আরামদায়ক কাপড়ের মধ্যে নিতে চান অবশ্যই এই ড্রেসটা নিতে পারেন, খুব কমফোর্টেবল একটা কাপড়। এই ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা ওড়না পাবেন, ছয় হাতি একটা ওড়না পেয়ে যাবেন ভিউয়ার্স। আর এই জামাটার মধ্যে আমরা সাইজ দিতে পারবো একদম ছত্রিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল সাইজ দিতে পারবো। আর প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকার এই সুন্দর জামাটা নিতে পারেন ভিউয়ার্স। আমরা পরবর্তী ডিজাইন দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এখন যে জামাটা দেখাবো কটনের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, শেরওয়ানি প্যাটার্নের কাজ করা, একদম উপর থেকে নিচ পর্যন্ত ভরাট কাজের মধ্যে থাকছে। আর নিচে একটা প্যাটার্ন থাকবে, হাতাতেও খুব সুন্দর একটা প্যাটার্ন দেওয়া আছে। আর একটা সালোয়ার আছে কন্ট্রাস্টের মধ্যে, দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এই যে দেখেন, কন্ট্রাস্টে একটা সালোয়ার পেয়ে যাবেন, সাথে একটা ওড়না পাবেন কটনের মধ্যে। আমাদের কটন ওড়নাগুলো যদিও হয়, তারপর আপনি ছয় হাতে একটা বড় ওড়না পাবেন। একটা ওড়না খুলে দেখালে বুঝতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের ওড়নাগুলো অনেক বড় থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট রং কালার কস গ্যারান্টি থাকবে। এটা হলো ওড়নাটা দেখেন ভিউয়ার্স, অনেক বড় এবং অনেক সুন্দর একটা ওড়না পাবেন। এটার মধ্যে দুইটা কালার হবে, এটার মধ্যে মাস্টার ইয়েলো দেখাচ্ছে, এটা হলো রানি কালারের মধ্যে, খুবই সুন্দর, দুইটা কালারই অনেক সুন্দর। দেখেন একদম শেরওয়ানি প্যাটার্নের সিকোয়েন্সের কাজ করা, পিটানো একদম সুতোর কাজ হবে। আর এগুলো সালোয়ার, সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়নাটা পাবেন কটনের মধ্যে। ভিউয়ার্স, এই জামাটার সাইজ দিতে পারবো ছত্রিশ থেকে একদম ছেচল্লিশ অ্যাভেলেবেল সাইজ থাকবে। আর দাম থাকবে মাত্র চোদ্দোশো টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা এত গর্জের জামাটা নিয়ে যেতে পারবেন ভিউয়ার্স। আমরা পরবর্তী ডিজাইনে যাচ্ছি। ভিউয়ার্স, এখন যে জামাটা দেখাবো এটা চিনিগুঁড়ো কটনের মধ্যে থাকবে, অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, খুব সুন্দর করে গলাতে আপনার কিন্তু গর্জিয়াস কাজ থাকবে এবং নিচের প্যাটার্নটা অনেক সুন্দর করে কাজ করা আছে। গলাতে কিন্তু একদম পিটানো কাজ করা, গলার কাজটা দেখেন। আর এটা হলো হাতার কাজটা, হাতাতে খুব সুন্দর একটা কাজ থাকবে। আর একটা সালোয়ার থাকবে, সালোয়ার একটা কন্ট্রাস্ট, সালোয়ার একটা কন্ট্রাস্টের প্রিন্ট দেওয়া আছে এবং ওড়নাটা পাবেন কটনের মধ্যে ভিউয়ার্স। এটার মধ্যে আরও একটা কালার আছে, এটা হলো কলিজি কালারের মধ্যে, ডিপ জাম বা কলিজি কালারও বলতে পারেন ভিউয়ার্স। যার যে কালারটা ভালো লাগবে ভিউয়ার্স, দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। আর আমাদের এই ড্রেসগুলোর সাইজ থাকবে একদম ছত্রিশ থেকে ছেচল্লিশ। এটার প্রাইসও দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর জামাটা নিতে পারেন ভিউয়ার্স। পরবর্তী ডিজাইনে যাচ্ছি। আজকে কিন্তু বুটিক্সের অনেক কালেকশন, অনেক। সকলে ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এটা দেখেন জলপাই কালারের মধ্যে কারচুপি বুটিক্স, গলা থেকে নিচ থেকে একদম সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে এবং হাতাটা কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এবং কাজ এবং প্রিন্ট। এটা ব্যাক পোর্শনটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর।
এটার সাথে একটা সালোয়ার দিয়ে দিব, একটা ওড়না দিব ভিউয়ার্স। এটার সাথে একটা প্যান্ট কাটিংও থাকবে, যদি কেউ ঘাড়াটা পছন্দ নিতে চান ঘাড়াটাও নিতে পারবেন, দুইটা অপশন দেওয়া আছে এটার মধ্যে। এবং ওড়নাটা থাকবে অনেক সুন্দর, ফেরি সিল্কের একটা ওড়না থাকবে, অনেক সুন্দর একটা ওড়না। এই যে দেখেন ভিউয়ার্স, একদম ছয় হাতে একটা ওড়না থাকবে ভিউয়ার্স। এটার মধ্যে সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ। আর এটার দাম দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা হলে এত গর্জিয়াস জামাটা নিতে পারবেন ভিউয়ার্স। তো এখন যে জামাটা দেখাবো এটা হলো বুটিক্সের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, বিস্কিট কম্বিনেশনের মধ্যে মেরুন কন্ট্রাস্ট, গলার নিচে থেকে শুরু করে একদম নিচের প্যাটার্নটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। একটা লেস বসানো আছে এবং হাতাতে অনেক সুন্দর একটা লেস বসানো আছে। এটার মধ্যে সালোয়ার এবং ওড়নাটা পাবেন, কন্ট্রাস্টের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাবেন এবং ওড়নাটা পাবেন একটা ফেরি সিল্কের ওড়না। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। এই জামাটার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর গর্জিয়াস জামাটা নিতে পারবেন। সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ। তো ভিউয়ার্স, কারচুপি বুটিক্সের মধ্যে আমরা আরেকটা ড্রেস দেখাবো, এটা রেয়ন কটনের মধ্যে আছে। কিন্তু যে ডিজাইনগুলো দেখাচ্ছি সবগুলো একদম ঈদ কালের নতুনত্ব কালেকশনের মধ্যে আর কি। আর এই যে গলাতে দেখেন কাজটা, গলার সামনে থেকে দেখেন কাজটা অনেক সুন্দর করে কারচুপির মধ্যে কাজ করা। নিচের প্যাটার্নটা কিন্তু অনেক সুন্দর কাটওয়ার্ক এবং টার্সেল করা আছে। হাতাতেও খুব সুন্দর একটা কাজ থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না পাবেন। এটা হলো সালোয়ার, সালোয়ারটা কাজ থাকবে এবং ওড়নাটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর সিল্কের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন ভিউয়ার্স। এটার মধ্যে সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ আর প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা কারচুপি বুটিক্সটা নিয়ে যেতে পারবেন ভিউয়ার্স। পরবর্তী ডিজাইনে যাচ্ছে, এটা দেখাচ্ছে একদম কটন ফ্যাব্রিক্সের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। কটনের মধ্যে যারা পছন্দ করেন, গলা থেকে সুন্দর করে নিচে প্যাটার্নটা কোনো অনেক সুন্দর কারচুপি করে, এখানে কিন্তু আপনার এই যে কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর করে ডিজাইন, কারচুপি স্টোন বসানো আছে, হাতাতে খুব সুন্দর একটা কাজ আছে। এটার সাথে একটা সালোয়ার পেয়ে যাবেন, একটা ওড়না পাবেন। সালোয়ারে কিন্তু সেম একটা কাজ থাকবে। যারা হান্ড্রেড পার্সেন্ট কটন চাচ্ছেন তারা এই ড্রেসটা অবশ্যই নিয়ে নেবেন, অনেক সুন্দর এবং এটা প্রাইস থাকবে খুব রিজনেবল একটা প্রাইসের। ওড়নাটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর এবং বড় একটা ওড়না পাবেন। এই জামাটার দাম দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা হলে এই জামাটা নিয়ে যেতে পারেন ভিউয়ার্স। পরবর্তী ডিজাইন যাচ্ছে চিনিগুঁড়ো কটনের মধ্যে আরও একটা খুব সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি আমরা। এটা হলো আপনার টরে কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। কাছ থেকে যদি কাজটা আমরা দেখাই, একদম কিন্তু গোল্ডেন সুতোর কাজ করা আছে, ম্যাচিং সুতোর আছে এবং নিচের প্যানেলটা দেখেন তিনটা কন্ট্রাস্ট আছে, কাটওয়ার্ক করা আছে এবং স্টোন বসানো আছে। হাতাটা দেখাচ্ছে, হাতাটা অনেক সুন্দর করে কাজ করা। আর এটার সাথে একটা সালোয়ার পাবেন, একটা ওড়না পাবেন। সালোয়ারটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে এবং কাজ আছে সালোয়ার একটা। এবং ওড়নাটা দেখেন অনেক সুন্দর একটা, অনেক সুন্দর একটা ওড়না হবে। মুসলিনের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন, খুব সফট একটা কাপড়ের মধ্যে। ভিউয়ার্স, এই জামাটার সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ আর প্রাইসটা দিচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর জামাটা নিয়ে যেতে পারবেন। তো আমরা লাস্ট ওয়ান যে জামাটা দেখাচ্ছি এটা হলো সিল্কের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস।
খুবই সুন্দর কারচুপির মধ্যে এবং সিকোয়েন্সের কাজ করা ভরাট কাজের মধ্যে। ভিউয়ার্স দেখেন কাছ থেকে কাজটা, গলার কাজটা কিন্তু অনেক সুন্দর করে সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা কাজ আছে এবং নিচে পুরোটা আপনার সিকোয়েন্সের কাজ করে, প্যাটার্নটা খুব সুন্দর। আর এটার সাথে একটা সালোয়ার আছে, সালোয়ারটা দেখিয়ে দিব। খুব সফট একটা সালোয়ার থাকবে এটা কন্ট্রাস্টের মধ্যে। আর একটা ওড়না পাবেন, পেরি সিল্কের একটা ওড়না পেয়ে যাবেন, অনেক বড় একটা ডিজিটাল প্রিন্টের ওড়নাটা থাকবে। তো আমাদের শুরুতে বলি, প্রতিটা ড্রেসের ওড়না থাকবে অনেক বড়, ছয় হাতে একটা ওড়না দিয়ে থাকি আমরা। আর এই ভিউয়ার্স, এই জামাটার সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ। আমাদের প্রতিটা ড্রেসে ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ থাকবে। এই জামাটার প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা হলে এই সুন্দর জামাটা নিয়ে যেতে পারেন ভিউয়ার্স। তো এই সুন্দর ড্রেসগুলো কোথেকে কীভাবে নেবেন আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী এই দোকানে আপডেট পাওয়ার জন্য। তো আমি দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকান নাম তুবা ফ্যাশন, দোকান নাম্বার তেরো, তিন তেরো নাম্বার দোকান, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা। এই ঠিকানা আসা সরাসরি আপনার এই ড্রেসগুলো নিতে পারবেন। যারা সরাসরি আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।